সুপ্রিয় দর্শকবিন্দু আসসালাম আলাইকুম আহমদুল্লাহ ব্রিটিশ এমপি এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোনের মেয়ে টিউলিপ সিদ্দিকী ডক্টর মোহাম্মদ ইউনুস এবং দুদককে আইনি নোটিশ পাঠিয়েছেন তিনি অভিযোগ করেছেন যে দুদক এবং ডক্টর মোহাম্মদ ইউনুস তার বিরুদ্ধে তার সুনাম ক্ষুণ্ণ করার উদ্দেশ্যে তারা প্রচারণা চালাচ্ছেন তো এই নিয়ে দৈনিক ইত্তেফাক পত্রিকায় একটি খবর প্রকাশিত হয়েছে যার শিরোনাম করা হয়েছে প্রধান উপদেষ্টা ও দুদককে উকিল নোটিশ পাঠালেন কিউলিপ সিদ্দিক খবরটি বিস্তারিত বলা হয়েছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস ও দুর্নীতি দমন কমিশনের বিরুদ্ধে যুক্তরাজ্যের সাবেক প্রতিমন্ত্রী টিউলিপ সিদ্দিক ব্রিটিশ রাজনীতিতে হস্তক্ষেপের চেষ্টা ও তার সুনাম নষ্ট করার জন্য পরিকল্পিত প্রচারণা চালানোর অভিযোগ তুলেছেন ডক্টর ইউনুস ও দুদক বরাবর টিউলিফের পাঠানো একটি উকিল নোটিশে এই অভিযোগ তোলা হয়েছে বলে জানিয়েছে স্কাই নিউজ নোটিশে টিউলিপ বলেছেন তার সুনাম ক্ষুণ্ণ করাই ডক্টর ইউনুস ও দুদকের প্রধান উদ্দেশ্য সেই সঙ্গে যুক্তরাজ্যের রাজনীতিতে হস্তক্ষেপ করা বিশেষ করে টিউলিপের নিজ নির্বাচনী এলাকা তার রাজনৈতিক দল এবং দেশ সেবার কাজে বিঘ্ন ঘটাতে তারা এসব অভিযোগ তুলেছেন যা কোনোভাবেই গ্রহণযোগ্য নয় ভিত্তিক আইনি প্রতিষ্ঠান স্টিফেনসন হার্ডউড এল এলপির মাধ্যমে এই নোটিশ পাঠিয়েছেন টিউলিপ নোটিশে তার দেওয়া আগের কোনো চিঠির জবাব না পাওয়ার না পাওয়ায় অন্তর্বর্তী সরকারের সমালোচনাও করা হয়েছে উকিল নোটিশে টিউলিপ বলেন গত আঠারোই মার্চ ও পনেরোই এপ্রিল দুপুর চেয়ারম্যান ও কমিশনারদের চিঠি পাঠানো হয় এরপর চার জুন একটি চিঠি পাঠানো হয় প্রধান উপদেষ্টা ইউনুসকে নোটিশে আইনি প্রতিষ্ঠান স্টেপেনসন হার উড বলছে এখনও আমরা কিংবা টিউলিপ সিদ্দিক কোনো চিঠির জবাব পাইনি আমরা চিঠিতে স্পষ্ট বলেছি টিউলিপ সিত্বিক একটি পরিকল্পিত অভিযানের শিকার যার নেপথ্যে রয়েছেন প্রধান উপদেষ্টা ও দুদক আমাদের চিঠিপত্রে এটা দেখিয়েছি কেন টিউলিপের বিরুদ্ধে উঠা প্রতিটি অভিযোগ অসত্য উকিল নোটিশে ইউনিসের সাক্ষাৎ না দেওয়ার সিদ্ধান্তে সমালোচনা করে বলা হয়েছে ইউনুসের লন্ডন সফরের কথা শুনে টিউলিপ তার সঙ্গে সাক্ষাতের উদ্যোগ নেন তিনি দুদকের অভিযোগের বিষয়ে ইউনুসের সঙ্গে আলোচনা করতে চেয়েছিলেন কিন্তু প্রধান উপদেষ্টা দুঃখজনকভাবে টিউলিপের সেই প্রস্তাবটি গ্রহণে ব্যর্থ হন বিবিসিকে দেয়া সাক্ষাৎকারে টিউলিপের সঙ্গে দেখা না করার যে কারণ ইউনুস তুলে ধরেছেন তার সমালোচনাও করেছে হার্ডউড নোটিশে বলা হয় বিবিসি রেডিওর সাক্ষাৎকারী ইউনুসের কাছে সুনির্দিষ্টভাবে দুটি বিষয় জানতে চাওয়া হয় প্রথমত ব্রিটিশ প্রধানমন্ত্রী সাক্ষাৎ না পেয়ে তিনি হতাশ কিনা দ্বিতীয়ত টিউলিপের সঙ্গে তিনি কেন সাক্ষাৎ করেননি এতে আরও বলা হয় এই বিষয়ে প্রধান উপদেষ্টা অবাক করার মতো অবস্থান নিয়েছিলেন তিনি সেদিন বলেছিলেন যে এটি একটি আইনি প্রক্রিয়া এবং তিনি সেটিতে হস্তক্ষেপ করতে চান না নোটিশে বলা হয়েছে আমাদের প্রত্যাশা ছিল যুক্তরাজ্যে নির্বাচিত একজন জনপ্রতিনিধির বিরুদ্ধে অভিযোগ তোলার আগে প্রধান উপদেষ্টা সঠিকভাবে তথ্য যাচাই করবেন তার এটাও মাথায় রাখা উচিত ছিল দুদকের পক্ষ থেকে যখন তদন্ত চলছে বলে দাবি করা হচ্ছে তখন টিউলিপকে নিয়ে প্রকাশ্যে সমালোচনা করাটা সমীচীন নয় মনে করেন টিউলিপের সঙ্গে বসার প্রস্তাব প্রত্যাখ্যান করার দুটো কারণ থাকতে পারে প্রথমত টিউলিপের বিরুদ্ধে প্রধান উপদেষ্টা যেসব অভিযোগ তুলেছেন সেগুলো মিথ্যা সন হারউড বলছে টিউলিপের সঙ্গে বসে এসব মিথ্যা অভিযোগ নিয়ে খোলামেলা আলোচনার সুযোগ পেয়েছিলেন ইউনুস কিন্তু তিনি সেই সুযোগ গ্রহণ না করে দুদকের আড়ালে থাকার সিদ্ধান্ত নিলেন যা আমাদের কাছে টিউলিপের প্রস্তাব প্রত্যাখ্যানের দ্বিতীয় কারণ বলে মনে হয়েছে দুদক চেয়ারম্যান বরাবর পাঠানো এই নোটিশের একটি অনুলিপি প্রধান উপদেষ্টাকেও পাঠানোর কথাও বলা হয়েছে নোটিশে টিউলিপ বলেন সার্বিক পরিস্থিতি বিবেচনায় এখন প্রধান উপদেষ্টা ও দুদকের এসব মিথ্যা প্রচারণা থেকে সরে দাঁড়ানোর সময় এসেছে স্টিফেন সন হার উড বলছে দয়া করে এখন এটা নিশ্চিত করুন যে দুদকের তদন্ত কার্যক্রম বন্ধ হয়েছে আমরা স্পষ্ট করে বলছি যদি এই চিঠি এবং আমাদের আগের চিঠিগুলোর যথাযথ জবাব তিরিশ জুনের মধ্যে না দেন তবে টিউলিপ সিদ্দিক যুক্তিসঙ্গতভাবে বিষয়টি ইতি ঘটেছে বলে ধরে নেবেন অর্থাৎ তারা যে চিঠি যে লিগাল নোটিশটি পাঠিয়েছে তার জবাব দিতে হবে তিরিশে জুনের মধ্যে এখন প্রশ্ন হচ্ছে যে টিউলিপের বিরুদ্ধে যে তদন্ত সেটি তো করছে দুদক ঠিক আছে তো দুদক তো দুদক যেহেতু করছে সেটার দুদ কি সেটার উত্তর দেবে তো ডক্টর ইউনুসের কাছে তারা পাঠানোর যে কারণটি বলছে সেটি হচ্ছে যে তিনি যেহেতু একটি তদা তদন্তাধীন একটি বিষয় এটি এখনও ক্লিয়ার হয়নি যে টিউলিফ কি দোষী না নির্দোষ সে অবস্থায় এটি শেষ হওয়ার আগে তো তিনি সমালোচনা করতে পারেন না যে কেউই এটা সমালোচনা করতে পারেন না এটি অবশ্য একটি যুক্তিসঙ্গত কথা যে কোনো ব্যক্তির বিরুদ্ধে কোনো অভিযোগ উঠলেই তো তিনি দোষী হয়ে যান না যখন কার্যক্রম শেষ হবে এবং রায় হবে রায় যখন তিনি দোষী হবেন তখনই তাকে দোষী বলা যাবে এর আগ পর্যন্ত কিন্তু কাউকেই কিন্তু দোষী বলা যায় না তো দেখা যাক যে ডক্টর মোহাম্মদ ইউনুস ওনার নোটিশের কি জবাব দেয় বা দুদক বা কী জবাব দেয় পরবর্তী কার পরবর্তী কার কি পদক্ষেপ গ্রহণ করে আমরা সেটি দেখার আছি সকালে ভালো থাকবেন আল্লাহ